সৌম্য, আমি চাই গ্লোবাল টি টোয়েন্টিতে তুই হাইস্ট রান টেকার হন। সৌম্য তার কথার উত্তরে বলেন, ভাই আপনি আমার জন্য দোয়া করেন। এ কথাগুলো বলেন মোহাম্মদ আশরাফুল আর সৌম্য সরকারের ভিতরে মজার ছলনাই। বিপিএল আর গ্লোবাল টি টোয়েন্টির জন্য রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আশরাফুল। নিজের অধীনে থেকে গ্লোবাল টি টোয়েন্টি আর বিপিএল এ দায়িত্ব পালন করবেন মোহাম্মদ আশরাফুল। এদিকে গ্লোবাল টি টোয়েন্টির জন্য অনুশীলন শুরু করলেন রংপুর রাইডার্স। ব্যাটিং কোচ হিসাবে আশরাফুল নিজের দলের খেলোয়াড়দেরকে অনুশীলন করাচ্ছেন। তবে সব থেকে মজার বিষয় হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন আর সৌম্য সরকারের ভিতরে অনুশীলন নিয়ে নিজেদের ভিতরে নিজেরা কম্পেয়ার শুরু করলেন। সাইফুদ্দিন সৌম্য সরকারের জন্য এক ওভার করেন, এক ওভারের মধ্যে সৌম্য সরকার এগারো রান নেন। তবে সৌম্য সরকার আবার সাইফুদ্দিনের জন্য বল করেন। সৌম্য সরকার ব্যাটিং করার শেষে সাইফুদ্দিন ব্যাটিং করতে আসলে সৌম্য সরকার সাইফুদ্দিনের জন্য শুধুমাত্র তিন বল করেন। তিন বলে সাইফুদ্দিন গ্যালারির বাইরে পাঠান। তবে অনুশীলনে নিজেদের খুনসুটিতে মাতলেন রংপুরের খেলোয়াড়রা, গ্লোবাল টি টোয়েন্টির জন্য প্রস্তুতি নিচ্ছেন। তবে প্রথমবারের মতো রিশাদ হোসাইন রংপুর রাইডার্সের জার্সি গায়ে দিয়ে গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলবেন। নিজের অনুভূতির কথা তিনি নিজেই জানালেন। রিশাদ বলেন, প্রথমবারের মতো বাইরের মাটিতে বল খেলতে যাই, এটা হচ্ছে অন্যরকম এক অনুভূতি যা বোঝানোর বিষয় আমার কাছে এখন নাই। তবে আইপিএল খেলার কথা বললে রিশাদ বলেন, আমি তেমন আইপিএল খেলার স্বপ্ন দেখছি না, বেশি দেখলে শেষে কষ্ট পাবো।